আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কালিয়াকৈরের হাট বাজার সম্পর্কে আজকে আপনাদের মাঝে আমি সম্পূর্ণ একটি ভিডিও তুলে ধরেছি। কালিয়াকৈর হাট বাজারে শুক্রবার হাটের দিন মূলত কি কি জিনিসপত্র পাওয়া যায় এবং কালিয়াকৈরের হাটটা আসলে কত বড় একটা হাট, একদম হচ্ছে খাবারের জিনিস থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে কাঁচামাল, তারপরে হচ্ছে মাছ মাংস থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিওটি। কেউ স্কিপ করবেন না, সবাই ভিডিওটি কন্টিনিউ করুন। তো সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে কালিয়াকৈর শুক্রবার হাটের দিন হলে যেখানে দেশি হাঁস মুরগিগুলো কেনা বেচা করা হয় সেই জায়গাটা আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে কালিয়াকৈর শুক্রবারে হাটের দিন হলে কাঁচামাল, কাঁচা সবজি যেখানে আপনারা কিনতে পারবেন সেই জায়গাটা। দর্শক, কালিয়াকৈর শুক্রবার হাটের দিন কাঁচা সবজি কেনার জন্য আপনারা আসতে পারেন কালিয়াকৈর পুরাতন বাস স্টেশনে। এটা হচ্ছে কালিয়াকৈর পুরাতন বাস স্টেশন থেকে মাওনা ফুলবাড়িয়া যাওয়ার রাস্তা। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে অনেক কাঁচামাল নিয়ে এরা বসে আছে। এখানে ফুলের দোকানও আছে, আপনারা দেখতে পারতেছেন। ভিউয়ার্স, ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখলে আশা করি ভালো লাগবে। ভিডিওটি কেউ স্কিপ না করে সবাই ভিডিওটি কন্টিনিউ দেখে যান। দর্শক, ইলিশ মাছ থেকে শুরু করে হচ্ছে যে কোনো পদের মাছ, যে কোনো ধরনের মাছ আপনারা কালিয়াকৈরের হাটে এসে কিনতে পারেন সুলভ মূল্যে। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে মাছ বাজারের একটা দৃশ্য এবং সাথে সাথে আপনাদেরকে দেখাবো হচ্ছে মাছ বাজারের কাছে যেখানে মাংস বিক্রি করা হয়, গরুর গোস্ত এবং হচ্ছে মুরগি থেকে শুরু করে সব কিছু যেখানে আপনারা পাবেন।
দর্শক, একদম তরতাজা গরুর গোস্ত কেনার জন্য হচ্ছে আপনারা টাটকা গোস্ত কেনার জন্য এখানে আসতে পারেন কালিয়াকৈরের হাটে, কালিয়াকৈর পুরাতন বাস স্ট্যান্ডে। এবং এখানে মাছের বাজারটা আপনারা কাছেই পাবেন। দর্শক, মাছ মাংসের পাশাপাশি এখানে হচ্ছে ফল ফ্রুট থেকে শুরু করে আলু, একদম যা আছে কাঁচা সবজি আপনারা এখান থেকে কিনতে পারেন। এটা হচ্ছে কালিয়াকৈরের হাট। শুক্রবার কালিয়াকৈরের হাটের দিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী গাজীপুরের কালিয়াকৈরে রয়েছে একটি মডেল মসজিদ। এটি হচ্ছে সেই মডেল মসজিদ। আপনাদেরকে এখন এই ঐতিহ্যবাহী কালিয়াকৈরের সেই মডেল মসজিদটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
দর্শক, কি লাগবে আপনাদের কালিয়াকৈরের হাটে, সবই আপনারা এখানে সুলভ মূল্যে কিনতে পারবেন। একদম ডাব থেকে শুরু করে সমস্ত প্রকার দ্রব্যমূল্য আপনারা এখান থেকে সুলভ মূল্যে কিনতে পারেন। এটা হচ্ছে কালিয়াকৈরের সেই ঐতিহ্যবাহী হাট। তো আজকে কালিয়াকৈরের হাট আপনাদেরকে আমি দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওর প্রায় শেষ প্রান্তে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করলাম হচ্ছে ঐতিহ্যবাহী গাজীপুরের সেই কালিয়াকৈর শুক্রবার হাটের দিন হলে কি কি জিনিসপত্র আপনারা এখানে এসে কিনতে পারবেন এবং হচ্ছে এইখানে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পেজে লাইক দিয়ে, তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে এবং হচ্ছে ভিডিওগুলো শেয়ার করে পাশেই থাকবেন।